নিয়তি করছে পরিহাস, আমার হয়ে গেছে সর্বনাশ। হাসপাতালের চিকিৎসার অসহ্যনীয় যন্ত্রণা এবং হাসপাতালের বিলের বাড়বাড়ন্ত ও ডক্টরের ভিজিট, বেড চার্জ, ওষুধের দাম মেটাতে মেটাতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যখন আমরা অ্যাডমিট হই তখন তো বোঝা যায় না যে কতটুকু টাকা লাগবে, তখন ওরা বলে কম, কিন্তু নার্সিংহোমে থাকি, তারপর যে ওরা মানে এত লম্বা চওড়া করে যে বিল করে নিয়ে আসে না, কি বলবো আর। সেই বিল না মেটালে ডিসচার্জ সার্টিফিকেট দেবে না, আর ঠিক ততক্ষণ পর্যন্ত বাইরে বেরোতে দেয় না। এখন আর মন থেকে হাসি পায় না, মন থেকে হাসিটা আসে না। সব সময় চোখের জলটাকে লুকিয়ে মুখে হাসি রাখার অভিনয় করি। কি করব, আমার এই ছোট্ট বাচ্চা মেয়েটার জন্য তো আমাকে একটু হাসতে হবে, কারণ ওর তো শরীরে এমনিতেই অনেক যন্ত্রণা, অনেক শরীরটা ওর খারাপ। তো যদি সবসময় ওর সামনে কান্না করি, ও তো বোঝে সব কিছু, ওরও অনেক খারাপ লাগবে, সেই জন্য হাসার অভিনয় করতে হয়। হৃদয়টা এখন যন্ত্রণা বৃদ্ধ, স্বপ্ন দেখা এখন যেন নিষিদ্ধ, মরে গেছে সব অনুভূতি। এমন কেন হলো ভগবান, কেন হলো আমাদের সাথে এরকম? হাজার কষ্টের মাঝেও বেঁচে আছি, বিরহের সাঁতার কাটছি, নিয়তি করছে পরিহাস, আমার হয়ে গেছে সর্বনাশ। আমার কেন এমন হলো ভগবান? আর কত কষ্টের কথা বলবো, যেখানে আমাদের জীবনের সমস্ত সুখ শান্তির সূর্য অস্ত হয়েছে, নেমেছে আধার, সেই রাতের আধারের অজানা ভবিষ্যতের অন্ধকারে ডুবে আছি, যে আধারে নাইকো কোনো আশা, নাই কোনো ভরসা। সেই আগের স্মৃতিগুলো মনে পড়লে এখন আর হাসি পায় না। সেগুলি মনে করে এখন আরও মনের ভেতর এক করুণ কান্না চলে আসে। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি কী করে থ্যালাসেমিয়ার জন্য 50 থেকে 70 লক্ষ টাকার মতো খরচা করবে? চিকিৎসার জন্য হাসপাতাল আগে টাকা বুঝে নেবে, তারপর ট্রিটমেন্ট শুরু করবে। যেখানে 700 টাকার জোগাড় করতে আমরা হিমশিম খেয়ে যাই, সেখানে কি করে আমরা 70 লক্ষ টাকার জোগাড় করব?
এটা ভেবেই আমরা রাতের পর রাত ঘুমোতে পারছি না। এইদিকে যখন তাকিয়ে দেখছি রিমার শরীর পুরো হলুদ হয়ে যাচ্ছে, কখনো বা শ্বাসকষ্ট হচ্ছে, কখনো কখনো পেট টিপে দেখি যে লিভারটা বড় হয়ে গেল কিনা, তাহলে পেটটাই বা কেন এরকম ফুলে যাচ্ছে, হাতগুলো কেন সরু সরু হয়ে যাচ্ছে, কেন খাবার খেতে চায় না? এই জন্মে কি আমাদের সমস্যার সমাধান হবে না? তোমরা দাঁড়াবে না আমাদের পাশে সবাই? একমাত্র তোমরা সবাই তো আমার ভরসা, আমাদের আত্মবিশ্বাস। হে ভগবান, আমাদেরকে একটা নতুন সকাল উপহার দাও। আমাদের জন্য তোমরা সবাই একটু প্রার্থনা করো যেন আমার এই ছোট্ট বাচ্চা মেয়েটা খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আমরা যেন টাকা জোগাড় করে যেন আমাদের এই বাচ্চা মেয়েটাকে যেন ভালো করতে পারি, সুস্থ করতে পারি, ওর ট্রিটমেন্ট করাতে পারি। এই আশীর্বাদটাই করো তোমরা।